হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি ঢাকায় অবস্থিত কমলাপুর রেলওয়ে স্টেশনে, আর এখানে সেলফ সার্ভিসের মাধ্যমে টিকিট পারচেস করব। প্রকৃতপক্ষে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ নতুন একটা কার্যক্রম চালু করেছে, যেটা মেট্রো রেলের আদলে সেলফ সার্ভিস বা নিজেই টিকিট পারচেস করতে পারবেন এমন একটি সুযোগ তৈরি করে দিয়েছে। আর যার পরিপ্রেক্ষিতে অফলাইন টিকিট পারচেস করার জন্য প্রথমে আমি ডেস্টিনেশন কনফার্ম করলাম, তারিখ কনফার্ম করলাম এবং পরের অপশনে চলে গেলাম। পরের অপশনে টিকিটের মূল্য তালিকা এবং বিস্তারিত সব কিছু দেয়া আছে। এখান থেকে আমি ভিউ করে পরের অপশনে গেলাম। পরের অপশনে ফোন নাম্বার, আর ফোন নাম্বারটা কনফার্ম করার পরেই ফোনে একটি ভেরিফাই কোড আসে। কোডটা দেওয়ার পর এনআইডি সাবমিট করলাম। সাবমিট করার পরে আসলে আমাদের টিকিট পারচেস করা হয়ে গিয়েছিল। Thanks for watching. Please subscribe my YouTube channel.